এমন লেভেলের Productive হতে চান যেখানে আপনার গ্রোথ থামানোই অসম্ভব? তাহলে এই ভিডিওটি আপনার জন্য, শেষ পর্যন্ত দেখুন। আমরা সবাই সফল হতে চাই, বড় কিছু করতে চাই, কিন্তু সমস্যা একটাই, আমরা ভাবি মোটিভেশন আসলেই কাজ শুরু করব। সত্যিটা একটু কঠিন। মোটিভেশন আসবে না, কাজ শুরু করলে মোটিভেশন তৈরি হয়। আর যে মানুষ নিজের প্রোডাক্টিভিটি নিয়ন্ত্রণ করতে পারে, তার গ্রোথকে থামানো প্রায় অসম্ভব। আজকে কথা বলবো এমন কিছু প্র্যাকটিক্যাল মাইন্ডশিফট আর সিস্টেম নিয়ে যা আপনাকে অস্বাভাবিকভাবে Productive বানাতে পারে। প্রথম কথা, বিজি আর Productive এক জিনিস না। সারাদিন ব্যস্ত থাকা মানে এই না আপনি এগোচ্ছেন। প্রশ্ন করুন, আজকে আমি এমন কি করলাম যা সত্যিকারের ফল দেবে? Email check, social media scroll, ছোটখাটো কাজ, এগুলোতে দিন শেষ হয়ে যায়। অথচ মূল কাজ যা আপনাকে সামনে নেবে সেটাই পড়ে থাকে। দ্বিতীয় কথা, আপনার এনার্জি ম্যানেজ করুন, শুধু টাইম না। সব সময় সমান ফোকাস থাকবে না। আপনার ব্রেনের গোল্ডেন আওয়ার থাকে, কারো সকাল, কারো রাত। সেই সময়টাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করুন। ফোন সাইলেন্ট, নোটিফিকেশন বন্ধ, একটাই কাজ, ডিপ ওয়ার্ক। মাল্টিটাস্কিং আসলে ব্রেনকে ধ্বংস করে। আপনি দ্রুত না, বরং ধীরে ধীরে কাজ করুন। তৃতীয় কথা, ছোট কাজের শক্তিকে অবহেলা করবেন না। আমরা ভাবি বড় জাম্পেই বড় পরিবর্তন আসে। বাস্তবে ছোট ধারাবাহিক কাজই জীবনকে পাল্টায়। প্রতিদিন মাত্র 1% উন্নতি এক বছরে বিশাল গ্যাপ তৈরি করে। আজকে 30 মিনিট স্কিল প্র্যাকটিস, কালকে আর একটু ভালো। এভাবে অপ্রতিরোধ্য গ্রোথ তৈরি হয়। চতুর্থ কথা, ডিসিপ্লিন মোটিভেশন। মোটিভেশন মুডের উপর নির্ভর করে, ডিসিপ্লিন সিদ্ধান্তের উপর। আপনি কাজ করবেন কারণ আপনি ঠিক করেছেন, ভালো লাগুক বা না লাগুক। সফল মানুষরা আলাদা, কারণ তারা কাজের আগে অনুভূতি চেক করে না। পঞ্চম কথা, নিজের জন্য ক্লিয়ার সিস্টেম বানান। ইচ্ছাশক্তি সীমিত, সিস্টেম অসীম স্ট্রং। ধরুন, প্রতিদিন কখন কাজ করবেন, কখন শিখবেন, কখন বিশ্রাম, এগুলি ঠিক করা। রুটিন মানে বন্দি হওয়া না, বরং ফ্রিডম তৈরি করা, কারণ সিদ্ধান্ত কম লাগে, কাজ বেশি হয়। ষষ্ঠ কথা, ডিস্ট্রাকশনকে শত্রু হিসেবে দেখুন।
আপনার সবচেয়ে বড় প্রতিযোগী অন্য কেউ না, আপনার নিজের মনোযোগ। একটা নোটিফিকেশন, একটা মেসেজ, একটা ভিডিও ফোকাস ভেঙে দেয়। নিজের প্রশ্ন করুন, এটা কি এখন আমার গ্রোথের সাহায্য করছে? সপ্তম কথা, পারফেকশনিজম ত্যাগ করুন। অনেকে কাজ শুরু করে না কারণ সবকিছু পারফেক্ট চায়। পারফেক্ট বলে কিছু নেই। সম্পূর্ণ হওয়ার পারফেক্ট হওয়ার চেয়ে ভালো। অ্যাকশন আপনাকে উন্নত করে, অপেক্ষা না। অষ্টম কথা, নিজেকে আইডেন্টিটি লেভেলে আপগ্রেড করুন। বলবেন না আমি Productive হতে চাই, বলুন আমি একজন Productive মানুষ। আপনার কাজ আপনার পরিচয়কে ফলো করে। যখন আপনি নিজেকে বদলান, আচরণ নিজে থেকে বদলায়। নবম কথা, প্রগতি ট্র্যাক করুন। যা মাপা যায় না তা উন্নত করা যায়। আজকে কি করলেন, কতক্ষণ ডিপ ওয়ার্ক করলেন, কি শিখলেন, লিখে রাখুন। এটা আপনাকে বাস্তবতার মুখোমুখি দাঁড় করাবে। দশম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কনসিস্টেন্সি হলো সুপার পাওয়ার। মাঝে মাঝে অতিরিক্ত কাজ না, প্রতিদিন সামান্য কাজই জয় এনে দেয়। অনেকে স্পিডে জিতে না, টিকে থাকার ক্ষমতায় জিতে। শেষ কথা, Productive হওয়া মানে বেশি কাজ না, সঠিক কাজ করা, নিজের লক্ষ্য পরিষ্কার করা, মনোযোগ রক্ষা করুন, সেটাও কিন্তু কনসিস্টেন্সি, অ্যাকশন নিন। এই তিনটা জিনিস যদি আয়ত্তে আনতে পারেন, আপনার গ্রোথকে থামানো সত্যি কঠিন হয়ে যাবে। আপনি যদি নিজের সময়, এনার্জি আর ফোকাসের মালিক হতে পারেন, তাহলে সফলতা শুধু সময়ের অপেক্ষা। আপনি আজ থেকে শুরু করুন, নাকি আরও ঠিক সময়ের অপেক্ষা করবেন, কমেন্টে জানান।